নমস্কার, আমার নাম বিমান বিশ্বাস, সাথে আছে শঙ্কর শাহ চৌধুরী, আমার দাদু কানু বিশ্বাস। বাড়ি আমার ফালাকাটা যাদবপল্লী।
এই হ্যাঁ, এদিকে আমি আছি।
ঘুম থেকে ওঠার পরে একটা ফোন আসলো। এই জায়গাটার নাম কি? খান্ডালার পাশে পশ্চিম ফালাকাটা।
পশ্চিম পশ্চিম ফালাকাটা।
কি বাড়ির নাম কি দাদা?
ভূষণ রায়।
ভূষণ রায়ের বাড়ির থেকে একটা উদ্ধার হলো প্রায় আড়াই থেকে তিন ফিটের একটা স্পেকটিক্যাল কোবরা, যার বাংলা নাম হচ্ছে গোখরো বা গোমা।
বয়ম আছে নাকি? বয়ম দিলে একটা বয়মে ঢোকানো যায়।
এই সাপটা যা দেখা যাচ্ছে বর্তমানে একটা ইঁদুর খায়া আছে।
বাইরে আছে, পরে কথা হবে। হ্যাঁ, একটু বাইরে আছে, পরে কথা হবে।
এই সাপটা যদি কাউকে কামড় দেয়, আপনারা কেউ আশেপাশের কোনো ওঝাগুনিনের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, কারণ বিষাক্ত কোনো সাপ যদি কামড়ায় সেই ট্রিটমেন্টটা একমাত্র
একটু বয়মটা বাইরে আছে, পরে কথা হবে। আমি একটা সাপ ধরছি।
ওই জন্য তো পশ্চিম
হাসপাতালেই হয়ে থাকে, কারণ অ্যান্টিভেনাম হাসপাতালে পাওয়া যায়। কোনো ঝাড়ফুঁক করে এই সাপের বিষ কখনো নামে না।
হ্যাঁ, নাহলে ইয়ে নালে নালে বমি করবে নাহলে।
তাই এই সাপ যদি কখনো কাউকে কামড় দেয়, সরাসরি আপনারা হাসপাতালে যাবেন, তাতে বাঁচার সম্ভাবনা অনেকটাই বেশি। আর যদি তা না করে যদি ওঝা বৈদ্যর কাছে গিয়ে আমরা দৌড়াদৌড়ি করি, সেই ক্ষেত্রে আমাদের জীবন থেকে মুভমেন্ট করা হবে। কয়েকটা কথা বলি, ভিডিও করতেছ?
হুম।
নমস্কার, আমার নাম বিমান বিশ্বাস, সাথে আছে শঙ্কর শাহ চৌধুরী, আমার দাদু কানু বিশ্বাস। বাড়ি আমার ফালাকাটা যাদবপল্লী। ঘুম থেকে ওঠার পরে একটা ফোন আসলো। এই জায়গাটার নাম কি? খান্ডালার পাশে পশ্চিম ফালাকাটা।
পশ্চিম পশ্চিম ফালাকাটা।
কি বাড়ির নাম কি দাদা?
ভূষণ রায়।
ভূষণ রায়ের বাড়ির থেকে একটা উদ্ধার হলো প্রায় আড়াই থেকে তিন ফিটের একটা স্পেকটিক্যাল কোবরা, যার বাংলা নাম হচ্ছে গোখরো বা গোমা। এই সাপটা যা দেখা যাচ্ছে বর্তমানে একটা ইঁদুর খায়া আছে।
বাইরে আছে, পরে কথা হবে। হ্যাঁ, একটু বাইরে আছে, পরে কথা হবে।
এই সাপটা যদি কাউকে কামড় দেয়, আপনারা কেউ আশেপাশের কোনো ওঝাগুনিনের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, কারণ বিষাক্ত কোনো সাপ যদি কামড়ায় সেই ট্রিটমেন্টটা একমাত্র হাসপাতালেই হয়ে থাকে, কারণ অ্যান্টিভেনাম হাসপাতালে পাওয়া যায়।
একটু বাইরে আছে, পরে কথা হবে। আমি একটা সাপ ধরছি।
কোনো ঝাড়ফুঁক করে এই সাপের বিষ কখনো নামে না। তাই এই সাপ যদি কখনো কাউকে কামড় দেয়, সরাসরি আপনারা হাসপাতালে যাবেন, তাতে বাঁচার সম্ভাবনা অনেকটাই বেশি। আর যদি তা না করে যদি ওঝা বৈদ্যর কাছে গিয়ে আমরা দৌড়াদৌড়ি করি, সেই ক্ষেত্রে আমাদের জীবন আমরা নিজেরাই হারাইতে পারি। এই যে দেখেন সুন্দর ফোন।
ইয়ে ওখান
আর বেশি বানানো যাবে না।
তার কাটা আছে না?
ওই যে ওই যে মাথা দেখো, মাথা দিয়ে।
চাকুটা দিন, চাকু, চাকু আছে। মুভমেন্ট করো, মুভমেন্ট করো।
হ্যালো, যাইনি এখনই
সাপও দেখি টনটনা নড়ে না।
হ্যাঁ, ধোয়ার কোনো ব্যাপার ছিল না,
অবস্থা ইয়ে হয়ে আছে, টোল হয়ে আছে।
প্রচন্ড খাইছে। হ্যাঁ, বাইশ টাকা করে।
নড়ারই ক্ষমতা নেই।
হ্যাঁ, হয় যে এমন করি দাদা, উপর থেকে আরো পড়ছে, পড়িয়ে ওদিকে না ও যা বাইরে হয়।
যে খাইছে পুরো একদম ফেলে দিলাম।
হ্যাঁ, মাথাটা ঢুকাইলো।
রশি দিয়ে এটা।